হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি তখন কোনো সমন্বয়ে যদি এরকম কথা বলা থাকে, লক্ষ্য করি, যেমন এখানে বলা আছে দুই হাজার টাকার পণ্য ক্রয় যা ক্রয় বইতে লেখা হয়নি এবং সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি, আর সমাপনী মজুত পণ্য দেওয়া আছে বিশ হাজার টাকা, মনে করি এই তথ্য দেওয়া আছে সমন্বয়ে। আচ্ছা, তার এই সমন্বয়টার আমরা সমাধান কি করব। এখন এই সমন্বয়টা লক্ষ্য করলে দেখতে পাই এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে ক্রয় করা হয়েছে দুই হাজার টাকা যেটি ক্রয় বইতে লেখা হয়নি, তাহলে এখন আমরা লিখব, লিখব মানে কি ক্রয়ের সাথে যোগ করব, পাওনাদারের সাথে যোগ করব, ধারে ক্রয় করলে যা হয়। আবার এই দুই হাজার টাকা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্তও হয়নি, তাহলে সমাপনী মজুদের সাথে যোগ করব, তাই না? এই সমন্বয়টা কিন্তু চারবার ব্যবহার হবে। ওই যে মাঝে মধ্যে বলি না, কিছু কিছু সমন্বয় চার জায়গায় বসে, এরকমও আছে কিছু সমন্বয়, তার মধ্যে এটা একটা। কিভাবে চার জায়গায় বসে আমি বোঝাই দিব, তো যাই এটা সমাধানের চেষ্টা করি। আমরা তো সবাই মুখস্থ করে রাখি যে সমন্বয় মানে মনে হয় দুই জায়গায় যাবে, হ্যাঁ সেটা ঠিক আছে, স্বাভাবিকভাবে প্রত্যেকটা সমন্বয় দুইবার ব্যবহার হয়, কিন্তু কিছু কিছু সমন্বয় আছে চারবার ব্যবহার হয়, যেমন এইটা একটা, এই দুই হাজার টাকা চার জায়গায় লিখতে হবে কিভাবে? আচ্ছা, এই সমন্বয়টা বোঝানোর জন্য আমি ছক অঙ্কন করেছি বিশদায় বিবরণীতে কিভাবে প্রথমে লিখতে হবে। তো বিশদায় বিবরণীতে আমি কাল্পনিক কিছু তথ্য লিখছি, মনে করি বিক্রয়ের পরিমাণ আমি কাল্পনিক ধরে নিলাম আশি হাজার টাকা দেয়া আছে অঙ্কে রেওয়া মিলে, মনে করি। এরপরে এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা কয়েকটা কাল্পনিক লিখবো এটা বোঝানোর জন্য। মনে করি প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে দশ হাজার আর ক্রয়ের পরিমাণ দেওয়া আছে মনে করি ষাট হাজার। তো তো ক্রয়ের পরিমাণ যদি ষাট হাজার দেওয়া থাকে তাহলে এর নিচে তো আমরা ক্রয় লিখব। ক্রয় লেখার সময় ওই ষাট হাজারের সাথে দুই হাজার যোগ হবে, কারণ এখানে বলেছে ক্রয় বইতে লেখা হয়নি, তাই ষাট হাজারের সাথে দুই হাজার যোগ করে এখানে বাষট্টি হাজার লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সমন্বয় ছিল দুই হাজার টাকার পণ্য ক্রয়, ক্রয় বইতে লেখা হয়নি, তাহলে এই ক্রয় বইতে যে লেখা হয়নি দুই হাজার টাকা, ওই দুই হাজার টাকা ক্রয়ের সাথে যোগ করে লিখলাম। এবার যোগ করে আমি নিচে লিখি বাহাত্তর হাজার টাকা হবে। এখন এই বাহাত্তর হাজারের নাম বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এবার এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। প্রশ্নে কত টাকা বলা আছে? সমাপনী মজুত পণ্য দেওয়া আছে বিশ হাজার টাকা, তো এই বিশ হাজার টাকা তো এখানে আমরা লিখবো, তাই না, সমাপনী মজুত পণ্যের মধ্যে। কিন্তু একটা কথা আছে, সেটি হচ্ছে এই বিশ হাজার টাকার সাথে এখানে বলেছে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি। তো একটা পণ্য যদি কিনি তাহলে সেই পণ্যটা তো গুদামে থাকবে, আর গুদামে থাকলে সেটা সমাপনী মজুত পণ্য নির্ণয় করার সময় যোগ হবে, তাই না? সেজন্য এই বিশ হাজার টাকার সাথে এই দুই হাজার টাকা সমাপনী মজুত পণ্য যোগ করে যে টাকাটা হবে মোট বাইশ হাজার টাকা এখান থেকে বিয়োগ হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য ছিল বিশ হাজার টাকা, এটার সাথে এই দুই হাজার যোগ হবে, যোগ হয়ে মোট বাইশ হাজার টাকা এখান থেকে বিয়োগ হবে। কেন যোগ হবে? এখানে বলেছে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি, তাই আমরা যোগ করে সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত করলাম। এবং সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত করার ফলে আগে ছিল বিশ হাজার, এখন দুই হাজার যোগ করে বাইশ হাজার হলো। এবার বাহাত্তর হাজার থেকে বাইশ হাজার বিয়োগ করে এখানে ফিফটি থাউজেন্ড হবে, যেটার নাম বিক্রিত পণ্যের ব্যয়। আর আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে নিচে আমরা তিরিশ হাজার টাকা মোট মুনাফা লিখব।
এখন এই অঙ্কের পরিপ্রেক্ষিতে অনেক শিক্ষার্থী বলতে পারে, তো তাহলে তো এই দুই হাজার টাকা একবার এই একবার দুই জায়গায় বসলো, তো চার জায়গায় কিভাবে বসলো, তাই না? হ্যাঁ, চার জায়গায় বসবে, কিভাবে বসবে আমি আরেকটু বলছি। কিছুক্ষণ আগে বললাম যে এই সমন্বয়টা চারবার ব্যবহার হবে, একবার ক্রয়ের সাথে যোগ আর সমাপনীর সাথে দুই জায়গায় যোগ, কারণ সমাপনী তো দুই জায়গায় বসে, একবার এইখানে সমাপনী মজুত পণ্যের সাথে যোগ, আর একবার সম্পদ পাশে যখন সমাপনী মজুত পণ্য লিখব সেখানেও যোগ হবে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি আমি। এই যে আমরা যখন আর্থিক বিবরণী আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন সেখানে চলতি সম্পদ লিখব, সেই চলতি সম্পদ পাশে যখন সমাপনী মজুত পণ্য লিখব তখন এই বিশ হাজারের সাথে দুই হাজার যোগ করে বাইশ হাজার লিখব। আবার এই দুই হাজার টাকা চলতি দায় পাশে, আর্থিক বিবরণী চলতি দায় পাশে প্রদেয় হিসাব যে থাকে তার সাথে যোগ করব, আর যদি প্রদেয় হিসাব না থাকে তাহলে দুই হাজার টাকা প্রদেয় হিসাব নামে আলাদা লিখব। তাহলে কিন্তু এই দুই হাজার টাকা আমরা চারবার ব্যবহার করেছি। কিভাবে বলি, সমাপনী মজুত পণ্যের সাথে দুইবার যোগ করলাম, একবার মোট মুনাফা নির্ণয়ের সময় আরেকবার এই সম্পদ পাশে লেখার সময়, দুই জায়গায় কিন্তু বাইশ হাজার লিখছি। বিশ হাজারকে বাইশ হাজার করা মানে কি, ওই দুই হাজার যোগ করে করে লিখছি, তাহলে দুই জায়গায় গেল। আর একবার এইখানে লিখলাম কবর তিনবার, আর আরেকবার কিন্তু ক্রয়ের সাথেও যোগ করেছি, তার মানে এই সমন্বয়টা চারবার ব্যবহার হয়েছে। এইভাবে আমরা এই ধরনের সমস্যার সমাধান করতে পারি।